সম্মানিত আমার প্রিয় দেশবাসী, আপনারা লক্ষ্য করছেন, আসলে আমাদের কাছ থেকে তো হাদি ভাই চলে গেছেন, আল্লাহর কাছে চলে গেছেন, শাহাদত নসিব করছেন। কিন্তু কথা হচ্ছে, এই দেশের মধ্যে আমরা থাকা সত্ত্বেও, 18 কোটি মানুষ থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো বিচারের আওতায় আনা হয়নি হাদি ভাইকে যে হত্যা করেছে। আমি আসলে প্রধান উপদেষ্টা সহ সমস্ত সরকারি কর্মরত ব্যক্তিকে, সাধারণ জনগণ, সাধারণ নাগরিককে, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে বলতে চাই, আমাদেরকে অতি শীঘ্রই এই হাদি ভাইয়ের হত্যার বিচারের জন্য আন্দোলন করতে হবে। অন্যথায় এই দেশের মধ্যে আরও বহু ব্যাপকভাবে হত্যা, খুন, দুর্নীতি, ফেসিবাদ গ্রাস করে নিবে। এদেশের মানুষ এখনও কিন্তু তাদের জান মালের নিরাপত্তা পায়নি। আমি আসলে সিলেট থেকে বলতেছি, আমাদের এই সিলেটেই জুলাই আন্দোলন হয়েছে, অনেক মানুষ নির্মমভাবে পুলিশ হত্যা করেছে। সিলেট মাউন্ট এডোরা হসপিটালে অনেক ছাত্রকে নেওয়া হয়েছে ওইখানে গুলিবিদ্ধ হওয়ার কারণে। আসলে আমি বলতে চাচ্ছি, শীতের সময় তো একটু ভিডিওগুলো একটু ঝাপসা হয়ে যাচ্ছে। আমি বলতে চাচ্ছি সবাইকে, আমার প্রিয় দেশবাসীকে বলতে চাই, আমাদেরকে যদি ঐক্যবদ্ধভাবে যদি আমরা কাজ করতে পারি, তাহলে দেশে শান্তি ফিরে আসবে। আল্লাহ বলছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু", তোমরা একত্রিত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না, পৃথক হয় না। এদেশের মানুষকে এক হতে হবে, গোটা মুসলিমকে এক হতে হবে। আমাদেরকে যদি ঐক্য আমরা যদি না হতে পারি, তাহলে আমাদেরকে এরকম নির্মমভাবে হত্যা করা হবে। এই গণতন্ত্রের মাধ্যমে দেশ কখনো সুশৃঙ্খল হতে পারে না, শান্তির দেশ হতে পারে না। একমাত্র শান্তি ফিরে পেতে হলে আমাদেরকে কোরআনের আইন রাষ্ট্রের মধ্যে কায়েম করতে হবে। আজ এত বছর হয়ে গেছে, দীর্ঘ 1600 বছর, 16 বছর, সরি, 16 বছর এই যে স্বৈরাচারী শাসন করে গেছে, ফেসিবাদ শাসন করে গিয়েছে, কত মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কে আজ বিচারের স্বাধীনতা পেল? আজ কেউ তো বিচার পেল না। এই পিলখানা হত্যা হয়েছে, আমার হাদি ভাই সবসময়